বেশি গরম পড়লে কিন্তু কারোই ভালো লাগে না। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখছি ভীষণ হাওয়া উঠেছে। তারপরে ভাবলাম যে বাইরে এত হাওয়া হচ্ছে, বোনকে জিজ্ঞাসা করলাম। তো বোন বলছে হ্যাঁ দিদি ভাই, রাত্রে যা গরম ছিল, আকাশটা হালকা একটু মেঘলা হয়েছে আর তার সঙ্গে হচ্ছে হাওয়া। তাই আমি ভাবলাম বেশ ভালোই হয়েছে। এদিকে দেখেছো আজকে গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা মা তুলেছে, তুলে ভাই সোনাকে পুজো দিয়েছে, আর বাকি ফুলটা আছেই গাছে। ফুল একটা দুটো রাখতেই হয়, কারণ পুরো গাছ থেকে ফুল তুলতে নেই। আর ফুল দেখতেও বেশ ভালো লাগে। বিশেষ করে তোমাদের তো এর আগেও বলেছিলাম যে এই সাদা ফুলটা আমার ভীষণ পছন্দের একটা ফুল, আর পাপড়িগুলো এত সুন্দর লাগে। তো অনেক কয়েকটাই আছে, কিন্তু গাছ হিসাবে ফুল কিন্তু খুবই কম ফুটছে। জানি না কারণটা কি, তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। এই যে দেখো হাতে গোনা এই কয়েকটা ফুল আর কি। তো যাই হোক, যা ফুটছে তবু যে ঠাকুরকে পুজো দেওয়া যাচ্ছে। তার বাড়ির গাছের ফুল ঠাকুরের চরণে দিলে দেখতেও সুন্দর লাগে। আর গাছপালার কাছে আসলে না বেশ মনটা একদম ভালো হয়ে যায়। আর এইদিকে আকাশটা দেখেছো, ভালোই মেঘ করেছে। দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, কিন্তু এত মেঘলা এত হাওয়া, কিন্তু বৃষ্টি আর আসেনি। যাই হোক, কি করা যাবে, কিছু করার। শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:34। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে দেখলে বেশ বাইরে হাওয়া উঠেছে, এখন বোন ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। এই যে দেখো গোছানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। মশারিটার কর্নারটা এই যে এখানে এরকমই থাকে, শুধু তিন দিকের কর্নারটা খুলে রেখে দেয়। এদিকে কোল বালিশ, তারপরে বালিশ, এগুলো সব কিছু গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর জানালাটা সকালে হালকা খুলে দিয়েছিলাম, তো প্রচণ্ড হাওয়া উঠেছে তো এখন একটু বন্ধ করে দিয়েছি, পরে একটু খুলে দিব। তো ওর সব কিছু গোছানো হয়ে গেছে। আর আমি এখনও মানে মুখ ধুইনি, মানে ফ্রেশ হবো আর কি, এখনও হয়নি। আর ওইদিকে রান্না বান্না কী করা হবে সবই তোমাদেরকে দেখাবো। আর এদিকে বোনের দেখো কত সুন্দর করে গুছিয়ে রাখলো। আর বিছানাটা গুছিয়ে রাখলে দেখবে দেখতেও সুন্দর লাগে। তো বোন বিছানা গোছানো হয়ে গেছে? আচ্ছা, বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি এদিকে ফ্রেশ হয়ে তারপর আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে বিছানা গোছানো থেকেই শুরুটা করলাম। সারাদিন শুয়ে থাকতে কারোই ভালো লাগে না। তো মা বলছে এসো বাবা, এইভাবে একটু বসিয়ে দিই। তো একটুখানি বসেছিলাম, বাইরে থেকে আসলাম, বেশ ভালো লাগছে। তো মা বলছে আর বসতে হবে না বাবা, এসো তোমাকে বিছানাতে উঠিয়ে দিই। তো আমি তো একা উঠতে পারি না, তোমরা তো জানোই। মা আমাকে এইভাবে বিছানাতে এই যে উঠিয়ে দিচ্ছে, উঠতে নিয়েও অনেক কষ্ট হয়। চা চলে এসেছে, আর তার সাথে যে বিস্কিট, এই বিস্কিটটা পেয়েছে, এই বিস্কিটটা এনেছে।
নতুন।
হ্যাঁ, তো এটা এখন এই যে খুলবে, খুলে চা দিয়ে খাবে।
বাবা বললো ভালো হবে, দেখি তো কেমন।
কেমন বোন বিস্কিটটা?
এর আগে এনেছিল, বেশ ভালোই ছিল।
ও এই যে দেখো, এই বিস্কিট দিয়ে এখন চা খাবে। আর এই যে
অনেকদিন মেরি বিস্কুট খাওয়া হয় না, বাবা করে আমাকে নিয়ে এসে তো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এই তিনজনের জন্য 3 কাপ চা। আমি তো সকালে বিস্কিট খাই না, শুধু চা খাবো। বোন এদিকে জানালাটা খুলে দিয়েছে আর বেশ হাওয়া উঠেছে জানো তো। আর বোন বলছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে এক কাপ চা, বেশ ভালো লাগছে। এত গরমে না সত্যি বোনেরও খুব কষ্ট হয় রাত্রিবেলা, আমারও ভীষণ কষ্ট হয়। আমাদের ঘরটা এতটা গরম, মানে কি বলবো তোমাদের, যত বলবো ততটাই কম। রাত্রে একদম ঘুমাতে পারি না গরমের জন্য। তো এদিকে বোন চা খাচ্ছে আর এদিকে মা। আর সকালবেলা কে এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো বেশ ভালো লাগছে। তো মা আবার ভাবলো যে তাহলে সবাই মিলেই চা খায়। তো এইদিকে হচ্ছে দেখো আমার মাসি এসেছে অনেক দিন পর। তো মাসিকে বললাম মাসি আজকের দিনটা থাকো। তো মাসি বলছে না বাবা আজকে তো থাকতে পারবো না, বাড়িতে একটু কাজ আছে, বাজারেও কাজ আছে, সেই জন্য এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে যাই। তো মাসিকে বললাম তাহলে ভাই সোনার প্রসাদ খেয়ে যেও। তো সেই জন্য একটু রান্না বান্না করতে হবে। তো এইদিকে বোন আবার এই টেবিলটা একটু গুছিয়ে রাখছে। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ, মানে আলুটাকে বানিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, থোড় ভাজা হবে। আর ওইদিকে হচ্ছে ঝিঙের গোল গোল করে বানিয়েছে ঝিঙে ভাজা। আর এদিকে পটল, ওই যে আলুটা দেখলে আলু আর পটল দিয়ে আর পনির দিয়ে একটা তরকারি করবে। যেহেতু মাসি এসেছে অনেক দিন পর, সেজন্য তো একটু ভালো রান্না করতেই হবে তাই না? তো সেই জন্যই আর কি। তার সঙ্গে বড়া ভাজা ছিল, তো সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এইদিকে বোন দেখো টেবিলটাকে গুছিয়ে নিয়ে তারপরে টেবিলটা একটু মুছে নিচ্ছে। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, যা ধুলো বালি আসে, মানে কি বলবো। আর দেখো পুরো ঘেমে গেছে বোন, এতটা গরম না একদমই ভালো লাগে না। সকালে তাও একটু হাওয়া ছিল, তারপরে আর যেমন গরম তেমনই। মানে বৃষ্টি হলে বেশ ভালো হতো, কিন্তু বৃষ্টিটা আর হয়নি জানো তো, সেই জন্য গরমটাও বেশি। তো এইদিকে দেখো সেই উপরের কাজগুলো করে, টেবিলের কাজ করে, গাড়ি অনেক দিন পর গাড়িটা মানে ধুলোবালি হয়ে যায়, যেহেতু আমরা নড়াচড়া করি, তো সেই জন্য গাড়িটা একটু মুছে নিচ্ছে। কারণ গাড়িটা করেই আমাদের চলাফেরা, তো বোনেরও তাই আমারও তাই। তো সেই জন্য বোন বলছে দিদিভাই গাড়িটা অনেক দিন পরিষ্কার করা হয় না, মোছা হয় না, তো একটু গাড়িটা মুছে নিই। তো বললাম ঠিক আছে বোন। তো গাড়িটা পুরো পরিষ্কার করার পরে এই যে বোন এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর মাসি তো ওইদিকে কাজে গেছে, বাজারে কিছু কাজ আছে, কিছু কেনাকাটা করবে, কারণ আমার মাসির বাড়ি না একদম গ্রামে, তো সেই জন্যই। তো বোন এইদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। সংসারে যে কত জিনিস লাগে সেটা আর কি বলবো। এই যে দেখো এই ঝাড়ুটাও মানে নষ্ট হয়ে গেছিলো, তো এই একটা ঝাড়ু আনা হয়েছে। মানে একটার পর একটা তো লাগেই, এইদিকে ওষুধ তো আছেই, তার সঙ্গে সঙ্গে সংসারেরও টুকিটাকি কত জিনিস লাগে। থেকে থেকে একদম হিমশিম খেয়ে উঠি যে কি করে কি করব, কিভাবে কি করতে পারবো। তো এইদিকে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আসা হয়নি, মাসির সাথে গল্প করেছি, মাসি খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে মাসি বাড়িও চলে গেছে। তো সেটা আর ক্যামেরা করা হয়নি, কারণ কি বলো তো আমি তো সেইভাবে ভিডিও করতে পারছি না, সারাদিন শুয়েই থাকতে হচ্ছে, তো সেই জন্যই আর কি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ লেগেছে। তো বোন এইদিকে দেখো চেয়ারে অনেক জামা কাপড় হয়েছে, সেই জামা কাপড়গুলো বোন ভাঁজ করছে, দেখেছো? কারণ চেয়ারে এইভাবে জামা কাপড় থাকলে না একদম ভালো লাগে না, তো সেই জন্য বোন একটা একটা করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে। আর জামা কাপড় গুছিয়ে রাখলে ঘরটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখো প্রত্যেকটা জামা কাপড়ই বোনের ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখো কত সুন্দর করে ভাঁজ করে করে এইভাবে গাড়িতে রাখছে, কারণ গাড়িতে এইভাবে জামা কাপড় রাখলে কী হবে, পরে বোন আলনাতে গিয়ে ঠিকঠাক করে সব কিছু রাখতে পারবে। তো সেই জন্য এদিকে এই জামাটাও ভাঁজ করে নিচ্ছে। আর কেচে ধুয়ে দিয়ে সেই জামা কাপড় যদি না ভাঁজ করা যায় না, একদমই ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো বোনের জামা কাপড় একটা একটা করে ভাঁজ করে নিচ্ছে চেয়ার থেকে নিয়ে, আর চেয়ারে এইভাবে রাখলে বোনের জামা কাপড় নেওয়াটাও সুবিধা হয়। আর যা গরম পড়েছে সেটা তোমাদের কি বলবো, সকাল থেকে অনেক কয়েকবারই বলেছি গরম। আর বিকেলবেলা সেই যে সকালবেলা দেখলে মেঘ করেছিল, বৃষ্টি তো এলোই না, তারপরে সেই রৌদ্র উঠেছিল, আর বিকেল থেকেও গরমটা বেশ পড়ে গেছে, মানে কি বলবো আর। তো বোন একটা একটা করে ভাঁজ করছে। যাদের জীবনটাই দেখবে কষ্টের না, তারা সবসময় দেখবে অনেক কষ্ট দুঃখ চিন্তা মানে সবসময়ের মধ্যে দিয়েই যায়। তো আমাদের জীবনটাও তাই, আনন্দ একদমই নেই, সারাদিন টেনশন আর একটার পর একটা চিন্তা ভাবনা আমাদের জীবনে আসে। হ্যাঁ, হয়তো বলবে যে সবার জীবনে তো আছে কোনো না কোনো দিক দিয়ে, ঠিক, মানে সেটা তো একদমই ঠিক। কিন্তু দেখো একটা কথা কি, তুমি যদি কারোর সাথে শেয়ার করো, কাউকে বলো নিজের কষ্ট দুঃখের কথা, দেখবে নিজেকে কিন্তু অনেকটা হালকা লাগে। কিন্তু আমাদের ভাগ্যটা এমনই, কাকে বলবো, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি নিজের কষ্ট দুঃখের কথা, তো সেটাই। তো এইদিকে বোনের একটা একটা করে ভাঁজ করে নিচ্ছে। বাবার এই শার্ট মানে অনেক দিন আগে আমার বোন মানে এই গরমের জন্য এনে দিয়েছিল, কারণ বাবা তো যেহেতু চায়ের দোকান করে, বাবার গরমটাও বেশি। তো এইদিকে দেখো বোন এইদিকে ভাঁজ করছিল, তো মা বলছে বাবা তুমি একা একাই করছো, আমি একটু করে দিই। মা বোন বলছে না মা তোমাকে করতে হবে না, হয়েই তো গেছে, এই দেখো আর কয়েকটা আছে।
তো সেই জন্য মা আবার আয়নাটা রেখে দিল, যেহেতু আমার আয়না এখন লাগে না সাজুগুজু করতে। বাবা ওই যে ছোট্ট একটা আয়না এনে দিয়েছিল দেখলেই, তো বাবা বলছে তুমি যখন তাহলে ভাঁজ করছো তাহলে আমি আলনায় রেখে দিই, তুমি আবার সেই কষ্ট করে গিয়ে আলনাতে রাখবে, তোমার তো কষ্ট হবে না। তো বোন না না করছে, কিন্তু মা বলছে না তোমাকে এত কাজ করতে হবে না, তুমি ভাঁজ করছো এটাই যথেষ্ট, আবার তুমি এগুলো আলনাতে রেখে দেবে। তো সব কিছু গুছিয়ে রাখলে হাতের কাছে পাওয়াও যায় আর সুবিধাও হয়, তো সেই জন্যই আর কি। তো অনেকটা মানে সময় লাগলো ভাঁজ করতে, কারণ অনেক কয়েকটাই জামা কাপড় ছিল, তো সেই জন্য বোনের যে কাজে যায় সেই জামা কাপড়গুলো রোজ কেচে ধুয়ে দেয়, কারণ দেখো বাইরে যায়, বাইরে জামা কাপড় কেচে ধুয়েই রাখতে হয়, তো সেই জন্যই আর কি। আর একটা একটা করে জামা কাপড় গোছাতেও অনেকটাই কিন্তু সময় লাগে, কারণ জামা কাপড় গোছানোটাও একটা মানে সময়ের কাজ, সেই জন্য ধীরে ধীরে সব কিছু করে নিচ্ছি। আজকে রান্নাবান্নাগুলো তোমাদের সেইভাবে শেয়ারই করতে পারিনি, মানে কি বলো তো, এইভাবে কাউকে কিছু না জানিয়ে যে হঠাৎ করে চলে এলো, মানে মাসির কথা বলছি। আজকে যে মাসি আসবে আমরা জানিই না। আমার মাসির বাড়িটা একটু গ্রামের দিকে, তো মাসি যতবারই আসে আমাদেরকে জানিয়েই আসে যে আজকে যাব, কিছু কাজ করে, মানে কিছু কাজ আছে সেগুলো সারে, যেমন দোকানে, মাসিদের বাড়িটা গ্রামে তো, তো আমাদের এখানে বাজারঘাটটা বেশ ভালো বসে, তো সেই জন্য মাসি কিছু জিনিসপত্র যেগুলো দরকারি সেগুলো নিয়ে যায় আর কি। গ্রামে তো সব কিছু পাওয়া যায় না, তো সেই জন্য আমরা জানিও না। তো এবার আমরা ঘুম থেকে উঠেছি, বাবা জানালো যে মাসি দোকানে এসেছে। তো শুনে তো বোন আর আমি বলছি, বোন দেখ আজকে আমরা না মানে না জেনেই মাসি চলে এসেছে, প্রতিবার তো আমরা জানি যে মাসি আসবে আসবে। দেখো আপন
মাসিমা অনেক কয়েক মাস পরে এসেছে।
কয়েক মাস পরে এসছে, আর আপনজন বাড়িতে এলে দেখবে একটা আনন্দই কিন্তু আলাদা, তাই না? আর রান্নাবান্না কী শেয়ার করব, মাসি এসেছে, মাসির সাথে গল্প, আমের দিন মাসি আবার একটু আম নিয়ে এসেছে, হচ্ছে হ্যাঁ, তারপর মাসি আবার মামা বাড়িতে গেছিলো, মানে আমাদের মামা বাড়িটা বেশি দূরে না, কাছেই।
মাসি মামা বাড়িতে গেছিলো, ওখান থেকে কিছু আম পাঠিয়েছে।
আমরা যেতে পারি না, দেখো আমরা দু বোন বড় হয়েছি, আমরা যেতে পারি না। তো মামার আবার গাছ আছে, তো আম পাঠিয়ে দিয়েছে। মামা আবার বলেছে যে আমাদেরও মানে দিতে, মাসিকেও নিয়ে যেতে। তো মাসি আবার কিছুটা আমাদেরকেও দিয়ে গেছে, আর কিছুটা মাসি নিয়েও গেছে। আবার মাসি সকালবেলা এসেই আগে ভাই সোনাকে আম দিয়েছে, আম নিয়ে এসেছে। খালি হাতে তো আত্মীয়র বাড়ি যাওয়া যায় না, তাই না? আর এখন আমের সময়, ওই জন্য আমটাই নিয়ে এসেছে। তো যাই হোক, সারাটা দিন বলতে মাসির কাজ ছিল, সে টুকটাক করে সব কাজ সেরে আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যেতে বলেছি যে ভাই সোনার একটু প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে বাড়িতে যেও মাসি। তো মাসি বললো ঠিক আছে, ভাই সোনার প্রসাদ মানে না খেয়ে যাওয়া যায়, তো সেই জন্যই। তো আজকে আবার হচ্ছে একটু একটা কাকিমা, আমাদের পাড়ারই একটা কাকিমা মিষ্টি কুমড়োর ফুল দিয়েছিল, সেটার বড়া ভেজেছে, তারপরে পনি আলু দিয়ে তরকারি করেছে, পনি আলু আর হচ্ছে পটল দিয়ে তরকারি করেছে, থোড় মানে থোড় ছিচকি বলো ভাজাই বলো সেটা করেছে। তো সেগুলো না তোমাদেরকে দেখাতেই পারিনি। মাসির সাথে সেই যে গল্প শুরু করেছি, মাসি কিছুটা গল্প করলো, করে কাজে মানে বাজারে গেল, বাজার থেকে কিছু কাজ ছিল সেগুলো করে মাসির হচ্ছে উনুনের কয়েকটা জিনিস, তারপরে ঘর মোছার এগুলো জিনিস সব কিছু নিয়ে এসে তারপর আবার গেল মামার বাড়িতে, মামার বাড়িতে থেকে তারপর আবার এলো, এসে আমাদের বাড়ি থেকে ভাইসোনার প্রসাদ খেয়ে তারপরে মাসি মানে বাড়িতে গিয়েছে। তো বেশ ভালোই মানে দুপুরে এই তখন কটা 3টা বাজবে তখন মাসি চলে গেছে। তো মাসির সাথে সারাটা মানে যতটুকুনি টাইম ছিল, যতটুকু করেই আমাদের সাথে ছিল ততটুকুই গল্প স্বল্প করলাম, করে বেশ মনটাও ভালো লাগলো যে সারাটা দিন ঘরে থাকি, মাসি এসেছে, মাসির সাথে কথা বলে মনটাও অনেকটা ভালো লাগবে। তো যাই হোক, মাও সবাই মিলেই আর কি বেশ গল্প সল্প করেছি। তো সেই জন্য আজকে সেভাবে ভিডিওটাও করতে পারিনি। তো যাই হোক, কিছু করারও নেই, আর যা গরম পড়েছে ফ্যান অফ করে থাকাই যাচ্ছে না। তো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।